গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন ওই 5টা 10-15 মতো বাজে, রান্না বান্না করতে হবে। এবার হচ্ছে মেয়েকে তো আজকেও ভ্যাকসিন আছে, মেয়েকে নিয়ে যাব, কিন্তু উঠে দেখছি তো কারেন্ট নেই। আছে এই দাওয়াটায় একটা চার্জার লাইট আছে, কিন্তু আর কোথাও নেই, এই রান্নাঘরে নেই। কীভাবে যে করবো সেটা বুঝতে পারছি না। আনাজ তো কাটতে হবে, আর এই সময় না করলে আর হয়ে উঠবে না। মোটামুটি 7টা বেরোলে তবে পৌঁছতে পারবো। তো এখন যাই হোক, হাঁদড়ে হাঁদড়ে এখন উপস্থিত অন্ধকারে হাঁদড়ে হাঁদড়ে দেখি কীভাবে আনাজটা কাটি। আনাজ মানে আজকে ইচ্ছা আছে একটু ডিমের তরকারি আর একটু ভাত করবো। এই বাঁধাকপি চচ্চড়িটা করতে পারলে করবো, না করতে পারলে না। এবার আমি সেখানে কিনে খেয়ে নেবো, সে ব্যাপারটা আলাদা, খেয়ে নেওয়াই যায়, কিন্তু অন্ধকারে কিছু দেখাই তো যাচ্ছে না। এই আলো সেই গোপাল ভাঁড়ের মতো সেই ওই চার্জার লাইটের দিকে মুখ করে আর আনাজটা কাটছি, আলুটা ছাড়াচ্ছি। রান্নাঘর তো নেই। যাই হোক বন্ধুরা, অন্ধকারেই গ্যাস জ্বালিয়ে দিয়েছি। কী করবো বলুন, আর তো হাতে টাইম নেই। এবার হলে অনেকটা দেরি হয়ে যাবে। একে বাসের ভীষণ গণ্ডগোল, আর কারেন্টটাও আসেনি, সেই 1:30 2টো থেকে কারেন্ট অফ। কী অবস্থা বলুন। আর এদিকে আমার খুব তাড়া। দেখেছেন একটু ভোর ভোর হয়েছে, সকাল সকাল হয়েছে, কিন্তু রান্নাঘরের ভেতরে এতটুকু আগুন আলো ঢোকেনি, মানে আকাশটা ঠিক মেঘলা। আর এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এদিকে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েছি। বাঁধাকপির তরকারি একটু নিরামিষই করবো, আর ডিমের ঝোল করবো বলে রেডি করেছি। গতকাল মানে বুধবার ছিল, সেদিনকে হচ্ছে মেয়ের ছিল প্রথম ডোজ ভ্যাকসিন। ওই দিনকে একটু মাছ ছিল, মাছের তরকারি ভাত করে দিয়ে গেছি, আমি নিয়ে গেছি একটু। এই তো বাঁধাকপির তরকারিটা রেডি হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর ভুল করে না এই আলুর সঙ্গে পেঁয়াজগুলোও সিদ্ধ করে ফেলেছি অন্ধকারে, একদম বুঝতে পারিনি। পেঁয়াজগুলো একটু পেস্ট করে নেবো ভেবেছিলাম, আর কারেন্টও তো নেই, কী করেই বা পেস্ট করবো, কারেন্ট না হলে তো আর মিক্সার মেশিন চলবে না। এগুলো কীরকম সেদ্ধ হয়ে গেছে দেখুন, না পারবো কাঠ কেটে কুচো করতে আর না পারবো পেস্ট করতে, এমন একটা অবস্থা এসে গেছে। যাই হোক, আর এই আদাটুকু পেস্ট করা আগের দিনে ছিল, শুধু আদাটুকু। আর ভাবছি রসুন পেঁয়াজ সব কুচো করেই তরকারিটা করব। অন্য সময় পেস্ট করে করি, কিন্তু আজকে তো আর সেটি হবে না। আর মেয়ের জন্য এগুলো সব কুচিয়ে ওটস দই সব নিয়ে ব্যাগে করে নিয়ে চলে যাব। এখান থেকে একটু চা খেয়ে বেরোবো, ও চা খেয়ে বেরোয়, চা দুটো বিস্কুট, দুটো চারটে বিস্কুট। এই তো এগুলো সব কুচিয়ে নিয়েছি। কারেন্টটাই সবে মাত্র এলো, দেখেছেন কী অবস্থা? সারাটা সেই ভোর থেকে আমি এত কষ্ট পাচ্ছি, কিচ্ছুই করতে পারছি না। রান্নাঘরে একটা এমার্জেন্সি আলোও নেই। একটু আধটু ফোনের লাইট জ্বেলে করেছি, আবার ফোনের লাইটটা জ্বালতে গেলে আবার ভিডিওটা বন্ধ হয়ে যাচ্ছে। অনেক রকম সমস্যা, যাই হোক হাত না হাতে যতটুকু পারার করেছি আর কি। আর মেয়ে আর আমি দুজনেই চা খেয়ে বেরিয়ে যাব, কিন্তু হচ্ছে কথার মধ্যে মেয়ে চা খেয়ে যাবে আর ওটসগুলো নিয়ে যাবো ওর ব্যাগের মধ্যে, ওকে খাইয়ে তবে ভ্যাকসিন দিতে হয়। পেট যদি পুরো ভর্তি থাকে, একদম লোড হয়ে থাকে, তাহলে কিন্তু এই কাঁপুনিটা আসবে না। এটা আমরা প্রথম দিনেই লক্ষ্য করে দেখেছি। প্রথম দিনে মেয়েকে এরকম চা বিস্কুট খাইয়ে নিয়ে গেছিলাম, আর ওখানে বসিয়ে বসে ওটসটা খাইয়ে তবে ভ্যাকসিনটা শুরু করেছিলাম, যার জন্যে কাঁপুনিটা কিন্তু আসেনি। এর আগের বারে যখন দুটো ডোজ নেওয়া হয়েছিল তখন দুদিনই জ্বর এসেছিলো। আর এই যে পেঁয়াজগুলো কী করব, এক ধরনের নতুন রেসিপি তৈরি করলাম, বানালাম। এর মধ্যে এটা যেমন দেখুন বেশ খেতে মনে হচ্ছে তো খুব সুন্দরই হবে। কী করবো, সিদ্ধ তো করাই হয়ে গেছে ভুলবশত, অন্ধকারে আলু দেখতেই পাইনি। আলু পেঁয়াজটা একসঙ্গে সব ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে আমি জানি পেঁয়াজটা কুচো করে পেস্ট করব, কারেন্ট নিশ্চয়ই এসে পড়বে, কিন্তু কোনোটাই নয়, সম্ভব হলো না। কারেন্টও এলো না, আর পেঁয়াজগুলোও আলু থেকে তুলতে পারলাম না টাইমে। পেঁয়াজটা সিদ্ধই হয়ে গেল, আর ওটাকে কুচে নেওয়া যাচ্ছিল না। আর আমাদের যেই সব কড়াই ডিমের তরকারি সব মশলা ভেজে ফেলেছি, ঠিক সেই টাইমেই কারেন্টটা এসে গেছে। এই যে সব গোছগাছ করে নিয়ে তুলেছি। মেয়ের জন্য একটা ডিম নিয়ে নিয়েছি, ও বললো মা আমার জন্য একটা ডিম নিয়ে নিও। ওকে ওখান থেকে মাছ দেয়, প্রত্যেকদিন মাছ ছাড়া ভাত দেয় না। আর সপ্তাহে একদিন কালকে মাংস দিয়েছিল, আপনাদের নিশ্চয়ই যা দেখিয়েছি। এটা আমরা খিদিরপুরের ওখান থেকে যাচ্ছি, বেশ ভালো জায়গা লাগে কলকাতাতে ঘুরতে, সত্যি আমারও খুব ভালো লাগে। বেশ আমি বেশ গাড়ির সামনে বসবো, সব দেখে দেখে যাবো, এনজয় করে করে যাবো, এটা আমার খুব ভালো লাগে। আর এই ব্রিজটার ওপর দিয়ে আমরা উঠছি, দেখুন কিভাবে, এই যে সেই যে দেখতে পাচ্ছেন বাম দিকে যে গোটা ঘুরে ঘুরে ব্রিজটা গেছে, ওইখানেই ঠিক আমরা যাব। দেখুন আর কী ব্যাপার জানি না, আজকে কিন্তু আর্মিরা এই মাঠটায় নেমেছে, আপনারা লক্ষ্য করতে পারছেন কিনা জানি না। এই যে দেখুন সব আর্মিগুলো কিন্তু ট্রেনিংয়ে আছে, কিছু একটা ব্যাপার হয়েছে নিশ্চয়ই, হয়তো অত ব্যাপারে আমরা জানি না। এই যে সব আর্মিরা কিন্তু মাঠে আছে, এই যেগুলো আর্মি সব। আর আপনার সাথে কথা বলতে বলতে দেখুন ব্রিজটা কিন্তু পারই হয়ে গেলাম। আর ব্রিজটা পার হওয়ার শেষে কিন্তু আমরা হসপিটালে এসে পড়বো।
আমি নিয়ে নিয়েছি মেয়ের জন্য ডিম তরকারি, আমারও নিয়েছি ডিম তরকারি। ওখান থেকে মাছের ঝোল ভাত, মাছ, ডাল, সবজি সব কিছু তো দেয়, দই, ফল সব কিছু দেয়। এখন সব রকম খুব সুন্দর ব্যবস্থা হয়েছে হসপিটালে, জানেন তো। খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি দেখলাম খুব সুন্দর ব্যবস্থা। তবে আমার জন্য তো সেই নিয়ে যাব, তা মেয়ের জন্য একটা বেশি করে নিয়ে নিলাম। আর তরকারিটা একটু বেশি করে রেখেছি, রাত্রিবেলা এসে না আর কিছু করতে ভালো লাগে না, তাই 4টের জায়গায় 6টা ডিম করেছি। এসে রাত্রিবেলা হাফ হাফ করে খাবো, আর দিনের বেলা সবাই একটা করে খাবে, সেই হিসাবে নিয়েছি। তা কথা বলতে বলতে আপনাদের সঙ্গে এসেই পড়লাম, ব্রিজ তো পার হয়ে গেছি, এবার কিন্তু নেমে পড়ব। ব্যাস, ওখান থেকে নেমে আবার একটা বাসে উঠতে হয়েছে। এই যে আপনাদের আজ হসপিটালের ভিডিওটা আপনাদের তো করিনি, করে দেখাতে পারিনি। হসপিটালের ভিডিও করা নাকি খুব নিষেধ, ওনারা খুব বকাবকি করছিলেন, একজনের ফোনও কেড়ে নিয়েছে, সেই জন্য আমরা করিনি। আসার সময় মেয়ে মোড়ে নেমেছিলাম, মেয়েরা কিছু খেলো, আমিও একটু খেলাম, মেয়ের জন্য নিয়ে এলাম, ছোটো মেয়ের জন্য। আর এই যে বললাম তরকারিটা ছিল, তরকারিটা খেতে খুব সুন্দর হয়েছিল। বড় ছোটো মেয়ে ফোন করে দিল, মা আজকে তরকারিটা এত সুন্দর হয়েছে। আমি দুটো ভাত রেখে দিয়েছি, এই ভাত দিয়ে কিন্তু রাত্রিবেলা তরকারিটা খাবো। আর আমাদের জন্য হচ্ছে রুটি, রুটি ডিমের তরকারি।